ওই যে কথায় আছে না, যা শেষ ভালো তার সব ভালো, সেটাই না আমাদের ক্ষেত্রেও ফলে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ওয়েদারটা দেখেছো কি পরিমাণে মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি আসবে। ওয়েদার আমাদের আর সঙ্গ দিচ্ছে না, তো কি হয়েছে, এখন কি আমাদের কাজ কি থেমে থাকবে? একদমই নয়। তো ওয়েদার যেমনই হোক না কেন তার মধ্যে আমাদের কাজটা তো এগোতে হবে। সেই জন্য দেখো আজকের থেকে ঘরের সব রেলিংগুলো খোলা শুরু হয়ে গেছে। বাবা এখানে একটা করে রেলিং খুলে নিচ্ছে। দুই সাইডে দুটো রেলিং ছিল, সেই দুটো রেলিং বাবা আজকে খুলে নিচ্ছে, নিয়ে এক সাইডে রেখে দেওয়া হবে। আস্তে আস্তে ঘরটা আমাদের ভেঙে ফেলা হচ্ছে। এই ঘরটা আমি যখন ছোট ছিলাম তখন আমাদের বানানো হয়েছিল। আর আমি তো ওই সকাল 6:30 নাগাদ উঠেছিলাম, উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে তারপর বোন বেঞ্চের উপরে পড়তে বসেছিল। যেহেতু ঘর দুয়ার ভাঙা হচ্ছে সেই জন্য আর ঘরের ভিতরে বসা হয়নি, বাইরে উঠানে একটা বেঞ্চ আছে, সেই বেঞ্চের উপরে বসেছিলাম পড়াতে। আমি আবার আমার বোনকে বললাম একটু হাই করে দিতে, সেই জন্য আবার একটু হাই করে দিল। আর কালকে রাত্রেই না ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু রানী খায় ছোলা সেই জন্য ভিজিয়ে রাখতে হয়। তো সকালবেলা উঠেই এই ছোলার জলটা আমি একটু খেলাম। আর রানীকেও ছোলাটা দেবো, কিন্তু সবার জন্যই ছোলাটা ভেজানো হয়, সবাই একটু সকালবেলা ছোলা খায়, আর যতটা বাদবাকি থেকে যায় ততটা রানীকে দিয়ে দেওয়া হয়। তো আমি একটু ছোলার জল খেয়ে বাবাকে দিয়ে আসতে যাচ্ছি। আর তারপরেই না মা থালা বাসনগুলো মেজে দিয়েছে, আমি শুধু এনে রাখছি, আর কি করবো। এর আমার পিছন দিকে দেখতে পেয়েছো সব জামা কাপড়গুলো কিন্তু আমি একদম বাইরের যে টানাটা করা হয়েছে সেই টানাতে ঝুলিয়ে রেখেছি, আস্তে আস্তে সেগুলো গুছিয়ে রাখা হবে। ঘরে এসেই প্রথমে থালা বাসনগুলো উপর করে রাখছি, জল ঝরতে দিচ্ছি। এখন সকালবেলা উঠেই কাজের কোনো ঠিকঠাক নেই, কোনো রুটিনই নেই, যখন যে কাজটা মনে হয় আর মা যদি একটু বলে তাহলেই করি, তা না হলে কোনো কাজই আমার করতে হয় না খুব এক। যাই হোক, কথা বলতে বলতে একটা কাজ কমপ্লিট হলো। আর রানীকে না এখন কয়েকটা মটরশুঁটি খেতে দেবো, কেননা ছোলাটা একটু আগে দিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর দেখো বাটির মধ্যে জল রেখেছিলাম, সেই জলটাও নিজে নিজেই গায়ে ঢেলে নিয়েছে। আর জানো তো অনেকে না ভাবে আমাদের রানীর অনেক বয়স হয়েছে, কিন্তু না গো, আমাদের রানীর না মাত্র 2 মাস বয়স হয়েছে। দেখতে অনেকটাই বড় কিন্তু ওর বয়স অনেক কম। যাই হোক, ওকে সকালবেলা তো ছোলা দিয়েছিলাম, এখন মটরশুঁটিটা দিই, ও এটা খেতে থাক। এদিকে আমি না চা বসিয়েছি, একটু ভেবেছি আদা দিয়ে চা বানাবো হালকা লিকার করে। একদিন ধরেই না খুব ঠান্ডা লেগেছে, সেই জন্য সকালবেলা উঠে এরকম চা খাওয়া, তা না হলে খুব একটা চা আমি খাই না। তো এখন আমি চাটা খাবো আর সবাইকে চাটা দেবো। এখন মামাকে দিয়ে দিলাম। পরে সকালের খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর ঘড়িতে এখন ওই দুপুর 12টার মতো বাজে। আর কালকে না বাবা এই মুগ ডালগুলো এনেছিল, কিন্তু আমি আর খাইনি। সকালবেলা উঠেই ভেবেছিলাম খাবো, কিন্তু ভাজাভুজি সকালবেলা উঠে খাবো, বকাবকি করবে, সেই জন্য আর খেলাম না। সেই জন্য একটু দুপুর হতে না হতেই সেগুলো নিয়ে বসে। আর দেখো সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম যে বাবা একা একাই রেলিং খুলছিল, তারপরে মামা এসেছে, এসে সবাই মিলে এখন ঘরের আমাদের যে ঘরের সামনের দেওয়ালটা ছিল সেটা ছিল চাঁচের বেড়া। তো সেইটা এখন খুলে নেওয়া হচ্ছে, মানে দেওয়াল একটা পুরো দেওয়ালের চাঁচ শুদ্ধ যে বেড়াটা দেওয়া ছিল সেটা শুদ্ধই খুলে নেওয়া হচ্ছে, খুলে এক সাইডে রেখে দেওয়া হচ্ছে। আর দেখো ঘরটা কতটা খালি খালি লাগছে, ঘরটা দেখে কেমন একটা যেন লাগছে, ভালো লাগছে না একদম। যে ঘরে আমি বসবাস করে এসেছি আমরা সবাই, সেই ঘরটা আজকে ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, আবার একদিকে আনন্দও হচ্ছে যে আরেকটা নতুন ঘর তো বানানোই হবে, তাই না? যাই হোক, এরকমটা হতে থাক, আমার মন্তব্যটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করো না। আর দুই সাইডে দুটো বেড়া না এক জায়গায় করে রেখে দেওয়া হলো, যাতে একটু বৃষ্টি হলে যাতে এই বেড়াটার গায়ে জল না লেগে যায়। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই যেরকম দেখছি ওয়েদারটা, সারা দিনটা যেন আজকে সেরকমই হয়তো যাবে, বুঝতেই পারছি না। আকাশটা যেন একদম পুরো থমথমে হয়ে আছে, একটুও রোদ উঠছে না, চারিদিকে মেঘলা মেঘলা করে আছে। যাই হোক, আমাদের কিন্তু ইট চলে এসেছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে। জানো তো, যত বেশি বেলা উঠছে, মানে ঘড়িতে যত সময় বেড়ে যাচ্ছে, আকাশেরটা চারিদিকে যেন আরো বেশি মেঘলা হয়ে উঠছে। দেখো বিদ্যুৎও কিন্তু চমকাতে শুরু করে দিয়েছে, এক্ষুনি হয়তো বৃষ্টি চলে আসবে। আজকে তো পুরো কোনো রোদের দেখা নেই, তা বাদেও এরকম ঝমঝমিয়ে বৃষ্টি আসলে কি করে ভালো লাগে বলো তো। দেখো বলতে না বলতেই কি প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সরি, ঝড়টা হচ্ছে না, বৃষ্টিটা হচ্ছে খুবই পরিমাণে, আর তার সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে, বাজও পড়ছে, কিন্তু আমি আর সেটা তোমাদের সাথে রিয়েল ভয়েসটা দিতে পারছি না। সামনের পাটার বেড়াটা খোলা হয়ে গেছে, রেলিং খোলা হয়ে গেছে, তবুও দেখো ঘরের মধ্যে কি ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর একদম চারিদিকে অন্ধকার করে আছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো মা উঠোন দিয়ে জল গড়িয়ে যাচ্ছে, আর মাঝে মধ্যে বিদ্যুৎও কিন্তু ভালোই চমকাচ্ছে। যদি বৃষ্টিটা চলতে থাকে তাহলে কি আর ভালো লাগে বলো? অসময়ের বৃষ্টি একদমই ভালো লাগে না। তাও যাই হোক, এখন একটু বৃষ্টিটা কমে এসেছে। আর দেখো আমাদের কাজ কিন্তু আবারও শুরু হয়ে গেছে। যেহেতু সামনের দুপাটার দেয়ালটা খোলা হয়েছিল আর সাইডের যে তিন পাটা আছে সেই তিন সাইডের দেওয়ালগুলো খোলা হয়নি, সেই জন্য এখন দেখো দরমাগুলো খুলে নেওয়া হচ্ছে। আর এই দেখো সব চারি সাইডে একদম পুরো পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, শুধু এবার ওপরের থেকে অ্যালবেস্টারগুলো নামালেই হয়ে যাবে। আর এখন দেখো ঘরের মধ্যে কতটা বড় লাগছে, যেহেতু অনেক জিনিসপত্র থাকে ঘরের মধ্যে, যখন সাজানো থাকে তখন একটুও মনে হয় না যে ঘরটা বড়, কিন্তু যখন জিনিসপত্রগুলো বের করা হয়ে গেছে, বেড়া খোলা হয়ে গেছে, তখন দেখো কতটা জায়গা বেরিয়েছে। এখন ঘরটা দেখে মনে হচ্ছে পুরো একদম হল ঘরের মতো হয়ে গেছে। চলো একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। যখন আমার 3 বছর বয়স তখন আমাদের এই ঘরটা বানানো হয়, আমি আগেও বলেছি। তো তার আগে আমাদের আরেকটা ঘর ছিল, তো সেই ঘরটা ভেঙে এই ঘরটা বানানো হয়। যখন যে বছর এই ঘরটা বানানো হয় সেই বছর আমাদের এখানে আয়লা হয়েছিল। সেই আয়লার জন্য আমাদের ঘরটা না ভেঙে পড়ে যায়। নতুন ঘর এক সপ্তাহ হয়নি বানানো হয়েছে, তার মধ্যে ভেঙে পড়ে গেছিলো। তারপরে আবার সেই ঘরটা আবার ডবল করে বানতে হয়। এই জন্য এই ঘরটার প্রতি একটা আলাদাই মানে মায়া আছে যে নতুন করে ঘরটা বাঁধার সঙ্গে সঙ্গে ঘরটা পড়ে গেছিলো, সেই ঘরটা আবার করে আবার নতুন বাঁধা হয়েছিল। আর আমার 3 বছর বয়স মানে বুঝতেই পারছো যে কত আগের ঘরটা, মিনিমাম 15-16 বছর তো হয়েই যাবে। যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখন কিন্তু ঘরের উপর থেকে চালের উপর থেকে অ্যালবেস্টার নামানো হচ্ছে। 3 সাইডের চালে অ্যালবেস্টার নামানো হয়ে গেছে। এখন এই সামনের দিকটার যে চালটা ছিল সেই অ্যালবেস্টারগুলো নামানো হচ্ছে। তো বাবা উপর থেকে দিয়ে দিচ্ছে আর নিচের থেকে মামার আমি একটু ধরে নিচ্ছি, নিয়ে আমরা বাগানের মধ্যেও রেখে দিয়ে আসবো। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, বুঝতেই পারছো, কেউ যদি হাঁটাহাঁটি করে বেশি, ওর উপর যদি কেউ কিছু ছুঁড়ে মারে তাহলে তো অ্যালবেস্টারগুলো ফেটে যাবে। সেই জন্য এক সাইড করে আলাদা করে বাগানের মধ্যে রেখে আসা। আর অনেক অ্যালবেস্টার, যেহেতু ঘরটা আমাদের অনেকটাই বড়, সেই জন্য অনেক অ্যালবেস্টার বলে এক সাইডে সাজিয়ে আমরা রেখে দিয়ে এসেছি। আর জানো তো, আমি একটু বেশি কথা বলি বলেই হয়তো সবার অনেকটা অপছন্দ থাকতেই পারে, তবুও আমার কথা বলতে খুব ভালো লাগে, সেই জন্য আমি সবার সাথে একটু বেশি কথা বলে ফেলি হয়তো। যাই হোক, এই কথা বলতে বলতে না একটা খারাপ ঘটনা ঘটেছে আমার সঙ্গে। ওই অ্যালবেস্টারটা লাগানোর সময় না ওই অ্যালবেস্টারের যে গুঁড়ি গুঁড়ি থাকে ধুলো, সেই ধুলোটা আমার চোখে এসে পড়েছিল। আর কথা বলতে বলতে আমি বুঝতেই পারিনি, পরে এত খচখচ করছে যে পরে আমি জল দিয়ে ধুয়েও আর কিছুই হচ্ছে না। তারপরে মামা ওই মেশিন দিয়ে অ্যালবেস্টারের যে নাটগুলো থাকে না, ওগুলো কাটছিল, সেই জন্য আমার চশমাটা মামাকে দিয়েছিলাম। তো মামা আবার চশমাটা বলছে, মা তুমি নিয়ে যাও চশমাটা, ভেঙে যাবে এক সাইডে থাকলে, সেই জন্য চশমাটা নিয়ে আমি একটু পরলাম। আর এই যা বসে আছি, আর অনেক দিন পরে এই চশমাটা বের করলাম। আর আমার মা বলে এই চশমাটা পরে একদম আমাকে বিশ্রী লাগে, সেই জন্য আমি আর পরি না চশমাটা। আগে দু একদিন কচিত হয়তো পরেছিলাম। যাই হোক, এখন কিন্তু আমি বসেই আছি, আর কতটা কি কাজ হচ্ছে, কীরকমভাবে কি সব কিছু কাজ হচ্ছে সেগুলোই আমি বসে বসে দেখছি। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সো আমি তো স্নান করে চলে এসেছি, আর এই একটু আগেই স্নান করে আসলাম ঠাকুর পুজো টুজো দিয়ে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কেননা সব কিছু তো সেভাবে শেয়ার করতে পারিনি, ছোট ছোট ক্লিপ যেভাবে আমি নিয়েছিলাম সেরকমই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। তো এখনকার মতো টাটা, বাই।